উত্তরবঙ্গে ভয়াবহ এই বিপর্যয়ের পর চলছে পারস্পরিক দোষারোপের পালা, কিন্তু সরকার ও প্রশাসন আগেভাগে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিলে এই বিপর্যয় অনেকটাই আটকানো যেত বলে মত প্রকাশ করলেন পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ।
প্রাকৃতিক দুর্যোগ তো আর আমাদের হাতে নয়, ওটা হবেই। আর দুর্যোগ হলেই ক্ষয়ক্ষতি বাড়বে। এখন ক্ষয়ক্ষতি কতটা কম করা যায় এটার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। তার জন্য যেটা দরকার ছিল যে পরিবেশের ওপর প্রভাব প্রাকৃতিক দুর্যোগে পড়লে কি হবে সেইটা চার পাঁচ বছর অন্তর অন্তর একটা মূল্যায়ন করা দরকার ছিল। তারপরেতে সড়কগুলোর অবস্থা, ব্রিজের কি অবস্থা, এইগুলো সঠিক মূল্যায়ন দরকার, এইগুলো করা হচ্ছে না। আমার কথা হচ্ছে হাইডেল পাওয়ার প্রজেক্ট হোক, যে কোনো প্রজেক্ট হোক, তার জন্য এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ইআইএ করা দরকার এবং সেটা যাতে সবাই তার মর্যাদা দেয় সেটা দেখা দরকার। তো শেষ মুহূর্তে সতর্ক করলে কিছু হয় না, এটা আগে থাকতে সতর্ক হওয়া উচিত। Prevention is better than cure.